আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রায়হানুল ইসলাম, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হলো যে নবজাতক বাচ্চা জন্মগ্রহণ করার পরে আমাদের করণীয় কি। অনেকে কোশ্চেন করে যে স্যার আমরা বাচ্চা হয়েছে আমরা কি করব। আমি তাদেরকে বলি, প্রথমে যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে তারপরে তাকে সুন্দর একটি কাপড় দিয়ে মুছে ওই কাপড়টা ফেলে দিয়ে আরেকটি সুন্দর পরিষ্কার কাপড় দিয়ে তাকে মুড়িয়ে দুটি জিনিস খেয়াল রাখার জন্য, সেটা হলো যে একটি বাচ্চা ঠিকমতো শ্বাস নিচ্ছে কিনা আর বাচ্চা ঠিকমতো কান্না করছে কিনা। আর আরেকটি বিষয় যেটা যত্ন নিতে হবে সেটা হলো যে বাচ্চাকে পরিষ্কার কাপড় জড়ায় মায়ের কোলে দিতে হবে এবং বাচ্চাকে অবশ্যই এক ঘন্টার মধ্যে মায়ের বুকে লাগাইতে হবে, যেন সে শাল দুধটা পেতে পারে। এই শাল দুধের গুরুত্ব অনেক বেশি, এটি মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বাচ্চাকে বাচ্চার বুদ্ধি বৃদ্ধি বিকাশেও সহায়তা করে। এবং আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো যে বাচ্চার ওজন, বাচ্চার ওজন ঠিক আছে কিনা এটা কিভাবে বুঝবো? বাচ্চাকে ওজন দিলে বাচ্চার ওজন যদি আড়াই কেজি থেকে চার কেজির মধ্যে হয় তাহলে বাচ্চা স্বাভাবিক ওজনে রয়েছে, এবং বাচ্চার ওজন যদি এর নিচে হয় তাহলে বাচ্চাকে আলাদাভাবে যত্ন নিতে হবে। অনেকে কোশ্চেন করে, স্যার আমরা বাচ্চাকে গোসল করাবো কখন? তাদের প্রতি সাজেশন হলো যে যদি বাচ্চার ওজন আড়াই কেজি থেকে চার কেজির মধ্যে হয় তাহলে সাধারণত বাহাত্তর ঘন্টা পরে গোসল করাইতে পারবে, এবং বাচ্চার ওজন যদি তার নিচে হয়, কম ওজনের বাচ্চা হয়, তাহলে সাধারণত বলি যে সাত দিন পরে গোসল করাইতে পারবে। আরেকটি ব্যাপার এখানে লক্ষণীয় যে বাচ্চা হওয়ার পরে তার নাভির যত্নটা সুন্দরভাবে নিতে হবে। বাচ্চার নাভিতে হেক্সিকট নামক যে ওষুধটা ওটা সুন্দরভাবে দিয়ে দিব, একবার দিলেই হবে। এবং বাচ্চা যদি সুন্দরভাবে শ্বাস প্রশ্বাস নেয় এবং স্বাভাবিক থাকে তাহলে বাচ্চাকে ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাওয়াবে এবং বাচ্চাকে বিয়াল্লিশ দিন পরে টিকার ব্যবস্থা করবে। ধন্যবাদ।